শীত উপলক্ষে আজ বানিয়ে নিচ্ছি নরম তুলতুলে chitoi pitha। দোকানের কেনা চালগুঁড়ি দিয়েই, বাড়িতে থাকা সাধারণ কড়া দিয়েই এই chitoi pitha বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এগুলো কতটা নরম হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে, ভেতরটা জালিদার তৈরি হয়েছে। অনেকেরই chitoi pitha বানাতে গিয়ে পিঠাগুলো ভালোভাবে ফুলে ওঠে না বা নরম হয় না। তবে এই রেসিপি দেখার পর আপনাদের সমস্ত সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো চলুন এবার আমি কিভাবে এটি বানিয়ে নিচ্ছি দেখে নেওয়া যাক। তার জন্য সবার প্রথমেই নিয়ে নিচ্ছি এখানে 2 কাপ পরিমাণ কেনা চালের গুঁড়ি, দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। এবার লবণের সাথে গুঁড়িটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে দোকানের কেনা আতপ চালের গুঁড়ি নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি গরম জল। তবে জলটা কিন্তু ফুটন্ত গরম জল না, জলটা ফুটে ওঠার আগেই নামিয়ে নিতে হবে। সেই জল দিয়ে ভালোভাবে গুঁড়িটা মিশিয়ে নিচ্ছি। এখানে 2 কাপ পরিমাণ গরম জল নিয়ে নিচ্ছি। 2 কাপ চালের গুঁড়ির জন্য 2 কাপ পরিমাণ জল নিয়েছি। খুব ভালোভাবে জলের সাথে আগে গুঁড়িটা মিশিয়ে নিচ্ছি। এখানে হয়তো মেশানোর সময় আপনাদের মনে হতে পারে যে জলটা একেবারেই কম হয়ে গিয়েছে, তবে মিশাতে মিশাতেই দেখবেন এটা অনেকটা নরম হয়ে যাবে। নরম তুলতুলে chitoi pitha বানাতে চাল আর জলের মাপটা অবশ্যই খেয়াল রাখবেন, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। উষ্ণ গরম জল দিয়ে যদি গুঁড়িটা ভিজান তাহলে দেখবেন গুঁড়িটা ভিজতে অনেক সময় নেবে, আর একদম ফুটন্ত গরম জল দিয়ে দিলে গুঁড়িটা সেদ্ধ হয়ে যাবে, তখন পারফেক্ট chitoi pitha তৈরি হবে না। তাই জলটা ফুটে যাওয়ার আগেই নামিয়ে নিতে হবে, আর সেটা দিয়েই গুঁড়িটা ভিজিয়ে নিয়েছি। এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অবশ্যই অন করে নেবেন, তাতে আমার নতুন নতুন রেসিপির নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে নেবেন। এবার এই চালের গুঁড়িটাকে ভালোভাবে মিক্সারে বেটে নিচ্ছি। তবে আপনাদের কাছে যদি হ্যান্ড ব্লেন্ডার থাকে সেটা দিয়েও 10 মিনিটের জন্য এটাকে ফাটিয়ে নিতে পারেন, তাতেও এটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আমি এখানে মিক্সিতে 2 মিনিটের জন্য এটাকে ফেটিয়ে নিয়েছি। এবার মিক্সির মধ্যেই দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ জল, মানে সব মিলে এখানে আমি 2.5 কাপ পরিমাণ জল নিয়েছি। এই জলটা কিন্তু রুম টেম্পারেচারের। এবার জলের সাথে চালের পেস্টটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এটার গাঢ়ত্বটা কিন্তু এরকমই থাকবে, এর থেকে বেশি পাতলাও হবে না আর এর থেকে বেশি গাঢ়ও হবে না। খুব বেশি পাতলা হয়ে গেলে চিতই পিঠাগুলো ফুলে উঠবে না, আর খুব বেশি গাঢ় হয়ে গেলেও চিতই পিঠাগুলো ভেতর থেকে ভালোভাবে তৈরি হয়ে আসবে না, ভেতরে দেখবেন কাঁচা রয়ে যাবে। দেখে বুঝতেই পারছেন আশা করি এর গাঢ়ত্বটা কতটা আছে। এবার এর সাথে মিশিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এটা কিন্তু একদমই অপশনাল। চিতই পিঠাতে আমার নারকেল কোড়াটা খেতে ভালো লাগে, সেই জন্য আমি দিলাম, তবে আপনাদের ইচ্ছে হলে দেবেন, না হলে স্কিপ করে যেতে পারেন। সমস্ত উপকরণ আবারও একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের ইচ্ছে হলে এখানে কিন্তু বেকিং পাউডারও দিতে পারেন, তবে এটা এমনিতেও ফুলে উঠে যাবে। এবার chitoi pitha বানানোর জন্য এখানে আমি নিয়েছি লোহার পাতের কড়া। কড়াটাকে হাই ফ্লেমে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। পারফেক্ট chitoi pitha বানাতে কড়াটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবার জল আর তেল একটি বাটির মধ্যে মিশিয়ে নিয়েছি আর একটি কাপড়ের টুকরোর সাহায্যে এইভাবে কড়াতে বুলিয়ে নিলাম। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে এক ডাবু পরিমাণ এই ব্যাটারটা দিয়ে দিলাম আর সাইড থেকে এইভাবে জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিটের জন্য এটা রান্না করে নিচ্ছি, তাহলেই পারফেক্ট chitoi pitha তৈরি হয়ে যাবে। তবে প্রত্যেকটি pitha তৈরি করার আগে কিন্তু তেল জলটা অবশ্যই বুলিয়ে নেবেন। আর দেখুন এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার এটা তুলে নিচ্ছি। এখানে আমি বাড়িতে থাকা সাধারণ লোহার পাতের কড়াই নিয়েছি, সেই কড়াতেই এই চিতই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু অ্যালুমিনিয়ামের কড়া বা যে কোনো কড়াই এটাতে বানিয়ে নিতে পারেন। প্রত্যেকটাই কিন্তু এরকম গোল গোল হয়ে ফুলে উঠবে আর ভেতর থেকে জালিদার তৈরি হবে, নরম তুলতুলে থাকবে, খেতেও ভীষণ মজার লাগে। হাতে কম সময় থাকলে চটজলদি এই পিঠার রেসিপিটি বানিয়ে নিতে পারেন, খেতে অসাধারণ লাগে আর চাল বাটারও কোনো প্রয়োজন পড়বে না। এক এক করে সবগুলোই আমি এভাবে বানিয়ে নিয়েছি আর দেখুন কতটা নরম হয়েছে, ভেতরটা জালিদার তৈরি হয়েছে, খেতেও ভীষণ মজার হয়েছে। এগুলো আপনারা দুধে ভিজিয়েও খেতে পারেন, কিন্তু এমনিতেও খেতে এগুলো খুব ভালো লাগে। আশা করছি এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।